Hello guys, Ritu Susmita Pal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়েছি রুই মাছ এবং রুই মাছের পাতলা আর অল্প মশলাতে কিভাবে ঝোল বানানো হয় সেটা দেখাবো। তো সবথেকে ফার্স্টে কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি আর এরপরে মাছগুলো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আজ আমি ranna করিনি, তোমাদের দাদা ভাই ranna করছে। তো কত ভয় পাচ্ছে মাছ ভাজতে, আস্তে আস্তে মাছগুলোকে দূরে থেকে দিচ্ছে। তো চলো আমরা একে একে মাছগুলোকে ভেজে নেব। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। চলো এবার তাহলে আমি পেস্টটা মশলার বানিয়ে নিই। তার জন্যে আমি নিয়ে নিয়েছি রসুন, অল্প পরিমাণ মতো পেঁয়াজ, আদা। আপনারা যেমন লঙ্কার ঝাল খেতে পারেন সেই পরিমাণে ঝাল নেবেন। আমরা একটুকু ঝাল খেতে বেশি ভালোবাসি, তাই বেশি করে লঙ্কা নিয়েছি। আর আমি নিয়ে নেব টমেটো এবং জিরে। এবারে আমি এগুলোকে পেস্ট বানিয়ে নেব। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি অল্প ছোট ছোট আলু নিয়েছি, যেগুলোকে পাতলা করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এরপরে আমি এগুলোকে ভেজে নেব। তো কড়াইয়ে যে মাছ ভাজার তেল ছিল ওতে অল্প তেল দিয়ে দিয়েছি আর আমি আলুগুলাকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটা নাড়াচাড়া করে অল্প এটাকে ভেজে নেব। এক সাইডটা যখন এটা ভাজা হয়ে যাবে তার উল্টো সাইডটাকে আমি পাল্টে দেব, তাকি দু সাইডটাই ভালোভাবে ভাজা হয়ে যায়। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি আলুগুলাকে তুলে নেব। তুলে নেওয়ার পর আমি এটাতে অল্প তেল দিয়ে আবার আলুগুলোকে দিয়ে দেব এবং যে পেস্ট আছে সেই পেস্টটাকে আমি মশলার দিয়ে দেব। দেওয়ার পরে ভালোভাবে এটাকে আমরা নাড়ব আর কষে নেব। মশলা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হলুদ, অল্প মিক্স মশলা, অল্প লঙ্কা গুঁড়ি। আমি আপনাদেরকে আগেই বলেছি যে আমি অল্প মশলা দিয়ে পাতলা ঝোল কিভাবে করব, তাই সব কিছু এখানে অল্প অল্প দিয়েছি। এবারে দিয়ে দেব নুন। এগুলো দিয়ে সবকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এটাকে যতক্ষণ না ভালোভাবে তেল বেরিয়ে যাচ্ছে মশলা থেকে ততক্ষণ কষে নেব।
তো ভালোভাবে কষা হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল খেতে ভালোবাসেন সেই হিসেবে জল দেবেন। আমি আগেই বলেছি পাতলা ঝোল করব, তাই জলটা একটু বেশি দিয়েছি। আর এটাকে আমি 10 মিনিট অল্প আঁচে এটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব।
তো 10 মিনিট হয়ে গেছে, ঝোলটা খুব সুন্দর ফুটতে স্টার্ট করে দিয়েছে। এবার আমি এর মধ্যে মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে অল্প আরেকটুকু ফুটিয়ে নেব 2 থেকে 3 মিনিট পর্যন্ত। এরপরে আপনারা এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন, কিন্তু আমরা পছন্দ করিনি তাই দিইনি। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাছের ঝোল কমপ্লিট। তো চলুন এবারে খাওয়া যাক। আমি একটা প্লেটের মধ্যে রুটি আর মাছের ঝোল নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।